এই মুহূর্তে আমি আছি একটা ডিঙ্গি নৌকায়, দেখতে পাচ্ছেন। আর এই ডিঙ্গি নৌকাটা আমাদের চাচা ডিঙ্গি নৌকা চালাচ্ছেন। আর এই মুহূর্তে আমি ব্রহ্মপুত্র নদ পার হচ্ছি। সত্যি একটা ভালো লাগা কাজ করছে। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে আজকে চোদ্দো তারিখ ফেব্রুয়ারি মাসের। আর সেই ভালোবাসার দিবসের দিনই আজকে চমৎকার একটা দিন কাটলো, অনেক ভালো লাগা একটা দিন কাটলো আজকে। সব থেকে ফিনিশিংটা হলো এই যে ওই পার থেকে এই পারে নদী পার হচ্ছি, এটা সত্যি মানে এটার ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেমন লাগছে। তো নৌকা তো অনেক পার হয়েছি, কিন্তু আজকে নৌকাটা পার হওয়ার এটা সত্যি অসম্ভব ভালো লাগা। আর বিশেষ করে চাচারে অসংখ্য ধন্যবাদ যে চাচা আমাকে এই পার থেকে ওই পার পার করে দিচ্ছে। আমি একটু লম্বা করি, আহ একটু ভয় ভয় লাগছে, তারপরেও অনেকটা ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিঙ্গি নৌকা, কতটুকু ছোট একটা ডিঙ্গি নৌকা। তো নদীতে তেমন পানি নাই, কিন্তু একদম অল্প পানি। তো আমরা ওই পার থেকে এই পারে যাচ্ছি।
অনেক আমার ফটো এটা উঠছে। হ্যাঁ,
চাচা, আপনি নৌকা কতদিন যাবত ধরে চালাচ্ছেন?
এক বছর কিছু হই।
এক বছর। আগে কি করতেন?
আগে ঢাকা ব্যবসা বাণিজ্য করছি, মাইতে খাই আবার বাড়িতে এসেছি।
পরে এখন কিছু করেন না?
না,
পরে আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে দুইজন, ছোটখাটো চাকরি করে তারা।
চাকরি করে? আচ্ছা, যাই হোক।
এই আমারও কিছু কিছু দেয়, আমার কোনো সময় নদী দেয়, কোনো সময় কিছু রোজগার করে।
আচ্ছা, কিন্তু গ্রাম অঞ্চলগুলো ফিলিংস, গ্রাম অঞ্চলগুলো অনেক ভালো লাগে বিশেষ করে। তো মাঝে মধ্যে যখনই সুযোগ পাই চলে আসি। আর দিন শেষে আমি মনে করি এটাই থাকবে, আর অন্য কিছু না। এই যে টাকা পয়সা প্রত্যেকদিন ইনকাম করতেই আসি, কিন্তু কোনো টাকা এই যে চেষ্টা করি টাকা রাখার জন্য, কিন্তু থাকে না। কিন্তু এই যে প্রতি মুহূর্তে ভালো লাগা, এটা সত্যি অসম্ভব ভালো লাগা, আর যা কিনা এটা টাকার বিনিময়ে পাবো না। যাই হোক, আরেকদিন আমি নিজে নৌকা চালাবো, আর তখন যদি কেউ আমার পাশে সাথে থাকে তাহলে সেদিনকে আমি চালাবো, এর আগে না। ওকে, তো এইখান থেকে নেমে পড়ি। চাচা, আপনার কত দিতে হইব?
টাকা লাগবে না জান।
কি কন আপনি আমার এই ওইখান থেকে এখানে পার করছেন আপনি?